রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যে সমস্ত শিক্ষার্থী 2025-এর জুন সেশনে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এই ভিডিওতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার exam centre kothay porechhe তা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব যে পরীক্ষা হলে একটা স্টুডেন্ট কি কি নিয়ে যাবে বা কি কি নিয়ে যেতে পারবে। দেখো, আগের একটি ভিডিওতে তোমাদের এক্সামের রুটিন নিয়ে আলোচনা করেছি। যারা এক্সামের রুটিনের ভিডিওটি দেখোনি, এই ভিডিও শেষে দিয়ে দেব, অবশ্যই দেখে নিও। তবুও আমি বলে রাখি, তোমাদের জুন মাসের 11 তারিখ থেকে কিন্তু এক্সাম শুরু এবং এক্সাম রুটিনটি যদি ভালো করে দেখো তাহলে দেখবে এক্সাম কিন্তু পরপর রয়েছে। শুধুমাত্র গণিত পরীক্ষা অর্থাৎ ম্যাথমেটিক্স পরীক্ষার আগের দিন একদিন ছুটি রয়েছে। আর এবারে কিন্তু এক্সাম সেন্টার বাড়ি থেকে অপেক্ষাকৃত দূরে পড়েছে, কিছু জনের কাছে পড়েছে, নাহলে বেশিরভাগ জনের দূরে পড়েছে। তাই প্রত্যেককে বলবো, যারা এখনো পড়াশোনা শুরু করনি তারা অবশ্যই পড়াশোনা শুরু করে দাও। তার কারণ এক্সাম সেন্টার যদি দূরে থাকে, এক্সাম দিয়ে বাড়ি ফিরে পরের দিনের জন্য প্রস্তুতি নেওয়া অপেক্ষাকৃত কিন্তু চাপের রয়েছে। তাই প্রত্যেককে বলবো আজ থেকে ভালো করে কিন্তু প্রস্তুতি নিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি এবং এমএ, এমএসসিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলো রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে, অথবা আমাদের কাছে 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়েও বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কিন্তু কল গ্রহণযোগ্য নয়। দেখো, তোমরা প্রত্যেকে মাধ্যমিকে অ্যাডমিশন নেওয়ার 2 থেকে 3 মাস পরে এই ধরনের একটা কার্ড পেয়েছো, যে কার্ডকে বলা হয় রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ক্লিয়ার? এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটের একদম বাম দিকের কোণে দেখবে তুমি যে স্কুলে ভর্তি হয়েছো সেই স্কুলের নাম লেখা থাকবে এবং সেই স্কুলের কোড দেওয়া থাকবে। ক্লিয়ার? এবং যারা 2025-এর জুন মাসে পরীক্ষা দেবে বলে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলে তারা কিন্তু প্রত্যেকে অ্যাডমিট কার্ড পেয়ে গেছো। যারা অ্যাডমিট কার্ড এখনও পাওনি তাদের প্রত্যেককে বলবো তোমার স্কুল বা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করে নাও। যারা পেয়েছো তারা দেখে নাও।
বাম দিকের কোণে একইভাবে তোমার স্কুলের নাম এবং স্কুলের কোড কিন্তু লেখা থাকবে। ক্লিয়ার? যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করনি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, তারা কিন্তু নেক্সট সেশনে পরীক্ষা দেবে, অর্থাৎ 2025-এর ডিসেম্বর সেশনে। ক্লিয়ার? দেখো, প্রথমত কোচবিহার জেলার স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করি। মাঝখানে যে অংশটি রয়েছে এটা কিন্তু name of the exam centre, অর্থাৎ exam centre kothay porechhe, এবং নিচের দিকে যেগুলো রয়েছে সেগুলি হচ্ছে name of the study centre, অর্থাৎ তোমাদের স্কুলের নাম দেওয়া রয়েছে। দেখো, প্রথমত যে জেলা নিয়ে আলোচনা করছি কোচবিহার, তাহলে যে সমস্ত শিক্ষার্থী কোচবিহার জেলা থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা কোচবিহার জেলার কোনো স্কুলে ভর্তি হয়েছ, তারা কিন্তু এই অংশটা মনোযোগ সহকারে শোনো। প্রথমত যেটা শুনতে হবে তোমাদেরকে, যে তুমি কোন জেলার স্কুলে ভর্তি হয়েছো। যখন আমি ওই জেলার কথা বলবো তখনই সঙ্গে সঙ্গে নিচে স্কুলের নামগুলো দেখতে থাকো। আপনার স্কুলের নাম যেখানেই দেখতে পাবেন তার উপরে যেটি রয়েছে সেটিই হচ্ছে আপনার এক্সাম সেন্টার নেম। ক্লিয়ার? এবং প্রত্যেকটি এক্সাম সেন্টারের নিচে ঠিকানা দেওয়া রয়েছে। যদি এক্সাম সেন্টার যেখানে পড়েছে যদি সেই অ্যাড্রেস না জানো, অবশ্যই গুগল ম্যাপে একবার সার্চ করে দেখে নাও বাড়ি থেকে কত দূরে বা যাতায়াতের কোন রাস্তা সবচেয়ে বেস্ট। ক্লিয়ার? দেখো, কলাবাগান হাই স্কুল এই এক্সাম সেন্টারের নিচের তিনটি স্কুলের এক্সাম পড়েছে। ক্লিয়ার? নেক্সট দেখো কোচবিহার জেলা, কোচবিহারের এই স্কুলে দুটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট আলিপুরদুয়ার। দেখো, ভিডিওটা অপেক্ষাকৃত লেন্দি হয়ে যাচ্ছে, তাই আমি একটু দ্রুত এগিয়ে যাচ্ছি। প্রত্যেককে বলবো একটু মনোযোগ সহকারে শুনতে, এবং যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, এবং পরিচিত কোনো বন্ধু বান্ধব থাকলে অবশ্যই প্রত্যেককে কিন্তু শেয়ার করে দেবেন। দেখো নেক্সট উত্তর দিনাজপুর। নেক্সট দেখো উত্তর দিনাজপুর। দেখো দক্ষিণ দিনাজপুর প্রীতম হাই স্কুল, এখানে এই দুটি স্কুলের কিন্তু এক্সাম সেন্টার পড়েছে, এবং এক্সাম সেন্টারগুলোতে যে ঠিকানা সেগুলো কিন্তু প্রত্যেকটি স্কুলের নিচে দেওয়া রয়েছে। নেক্সট দেখো মালদা, দেখো মুর্শিদাবাদ জেলা, নেক্সট দেখতে থাকো প্রত্যেকে কিন্তু মনোযোগ সহকারে। মুর্শিদাবাদ, প্রথমে জেলা দেখো এবং তারপরে যেটা দেখবে তোমার স্কুলের নাম। মুর্শিদাবাদ, তোমরা জেলার নাম ওখান থেকেও দেখতে পারো অথবা এই যে ডান দিকের এই কোণে যে দেওয়া রয়েছে এখান থেকেও দেখতে পারো। নদিয়া, নদিয়া, নর্থ 24 পরগনা। নেক্সট দেখো নর্থ 24 পরগনা। নর্থ 24 পরগনাতে প্রচুর পরিমাণে স্কুল রয়েছে এবং অনেকগুলো এক্সাম সেন্টার রয়েছে। তোমার এক্সাম সেন্টার যেখানে পড়েছে ওই অংশটি অবশ্যই স্ক্রিনশট আকারে নিয়ে নাও অথবা লিখে নিতেও পারো। দেখো, প্রত্যেকের মনে প্রশ্ন থাকে যে স্যার এক্সাম সেন্টারে কি কি নিয়ে যাব বা এক্সাম কিভাবে দেব বা কিভাবে লিখলে সহজে পাশ করে যাব, জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এছাড়াও আমাদের স্টাডি সেন্টার থেকে স্বল্প মূল্যে সমস্ত বিষয়ে নোট সাজেশান পেয়ে যাবে। যদি কোনো স্টুডেন্টের নোট সাজেশান প্রয়োজন হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর। দেখো, এক্সাম সেন্টারে অবশ্যই কিন্তু এই রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ডও সঙ্গে নিয়ে যাবেন, না হলে কিন্তু এক্সাম হলে তোমাদেরকে প্রবেশ করতে দেবে। এছাড়াও সঙ্গে কি কি নেবে এই ভিডিও শেষে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই প্রত্যেককে বলবো দেখে নিতে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধব থাকলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে প্রত্যেককে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার এক্সামের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো।